নমস্কার বন্ধুরা, তোমরা তো Ratan Barman official. তো আজকে আমরা আলোচনা করব ক্লাস অষ্টম শ্রেণীর নিজে করি 14-1, 14-2, 14-3, 14-4, 14-5 অবধি আজকে আমরা করার চেষ্টা করব। তো চলো করে অঙ্কগুলো শুরু করে দিই। শুরু করার আগে তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো নাই, তোমাদের আমি বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দাও। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করে দিই।
পাঠ্য বইয়ে বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু নির্ণয় করি। ঠিক আছে, এখানে দেখো 14-র একের দাগের গসাগু বার করতে বলছে। তো আমরা এর আগে শুধু সংখ্যার গসাগু বা লসাগু করেছি, তো আজকে আমরা এই বীজগাণিতিক বর্গ সংখ্যামালার আমরা গসাগু করব। তো দেখো এখানে আমি এ এক্স কে যদি নেই, প্রথম এ এক্স সমান সমান এটাকে আমরা কি কি পাই এখান থেকে, এ গুণ এক্স, ঠিক আছে, এটা পাইলাম। এবার যদি দ্বিতীয় সংখ্যামালা নেই, তার মানে কি এই এ স্কোয়ার আর এক্স কিউবকে যদি নেই, এটা সমান সমান আমরা কি পাই একটু দেখে নাও। এটা সমান সমান আমরা পাইতেছি এ গুণ এ গুণ এক্স গুণ এক্স গুণ এক্স, ঠিক আছে, কিউব আছে এই জন্য তিনটে এক্স। আর একটা কি আছে দেখো, আর একটা আছে এখানে এ ফোর এক্স, এটা সমান সমান আমরা কি পাই, এ ফোর মানে কি চারটা এ, একটা দুইটা তিনটা চারটা, আর এক্স তো এখানে একটাই আছে, গুণ এক্স। এবার দেখো গসাগু আমরা দেখবো সাধারণ মানে কোনটা কোনটা মিল আছে সেটাই লিখবো। সুতরাং দেবো এইভাবে নির্ণেয় গসাগু সমান সমান, দেখো এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, এখানে একটা আছে, তিনটাতে একটা এ আছে, তো একটা এ নিয়ে নিলাম। এখানে একটা এক্স আছে, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, ঠিক আছে, গুণ এই এক্স এখানেও একটা নিয়ে নিলাম। আর দেখো এখানে এ আছে, এখানে আর কোথাও এ নেই, ঠিক আছে, বাকি আর নেই কোনো কিছু, তো সমান সমান এ এক্স, এটাই হচ্ছে অ্যান্সার। তো 14-2 আছে, এখানেও নিচে করি 14-2, দেখতেই পাচ্ছ এখানে আমি লিখে দিচ্ছি 14-2 নিচে করি, এখানেও একটা অঙ্ক আছে।
X into x square minus 9 comma x square minus x minus 12। তো দেখো আমরা প্রথম রাশিটা নিয়ে করি আগে। প্রথম রাশি কি আছে আমার? X into x square minus 9, এটা সমান সমান কি পাই দেখো, নিচেই করে দিই। হ্যাঁ, এটা x into x square minus এটাকে 3 তার স্কোয়ার করতে পারি। এরপরে x into a plus b into a minus b, square minus b স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এ প্লাস বি, এটাকে যদি বি ধরি, এ প্লাস বি হলো ইন্টু এ, এ হচ্ছে এক্স মাইনাস বি হচ্ছে 3, এটাকে কিন্তু আর ভাঙানো যায় না। এরপর দ্বিতীয় রাশিটা দেখো, এখান থেকে কি কি পাওয়া যাবে। এখানে দেখো এটাকে মিডল টার্ম করতে হবে। তো এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস, ঠিক আছে, 12টাকে মিডল টার্মের একটা নিয়ম হচ্ছে 12টাকে এমনভাবে ভাঙাবো, আমি যদি দেখো এখানে 12টাকে ভাঙাই, 4 দিয়ে এখানে 3 দিই, 3 4 12, এই দুইটা বিয়োগ করে যাতে মাঝখানে একটা মিলে যায়, ঠিক আছে। এই দেখো 4 থেকে 3 বাদ দিলে যোগ বা বিয়োগ করে যাতে এটা হয়। তাহলে এখানে দেখো 4 বিয়োগ 3 সমান সমান তো 1 হবে না, এখানে গুণ এক্স, তাহলে এক্স ওকে এক্স মাইনাস 12 সমান সমান, তারপর দেখো এই এক্স স্কোয়ার মাইনাস, তাহলে কি হবে এখানে এক্স, আর এটা যদি গুণ করি 4 এক্স মাইনাসে মাইনাসে প্লাস 3 এক্স মাইনাস 12 সমান সমানের নিচে সমান সমান দাও। দেখো এখান থেকে আমি এক্স যদি কমন নেই তাহলে থাকে এক্স মাইনাস 4, ঠিক আছে, প্লাস এখান থেকে যদি আমি 3 কমন নেই তাহলে এক্স মাইনাস 4 সমান সমান দিলাম। এখান থেকে এবার দুই জায়গায় আছে এক্স মাইনাস 4, এখানেও আছে এক্স মাইনাস 4, তাহলে একটা এক্স মাইনাস 4কে যদি কমন নেই কি পড়ে থাকতেছে এই এক্স প্লাস 3। এরপর তিনটা রাশি, দুইটা রাশি আছে এখানে, দুইটা রাশিতেই দেখো এখানেও আছে x plus 3 x minus 3 x into x into x plus 3 into x minus 3, এখানে আছে x minus 4 into x plus 3। তাহলে আমরা কি গসাগু কি জানি? গসাগু জানি যেটা সাধারণ থাকবে, দুইটার মধ্যেই থাকবে তাকেই নিতে হবে। সুতরাং চিহ্ন দেব নির্ণেয় গসাগু সমান সমান এক্স প্লাস 3, এটাই হচ্ছে উত্তর।
এরপরে করব আমরা 14 3, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এখানেও একটা অঙ্ক আছে। এবার আসো 14 3, এক নাম্বার অঙ্ক, 4 স্কোয়ার বি 4 সি, তারপর আছে 12 A cube B C 5, তারপর আছে 18 A square B cube C square. যদি এরকম থাকে তখন এটাকে কি বলছে, এটা লসাগু বার করতে বলছে, ঠিক আছে? 12 4 12 আর 18 লসাগু কত হবে? আগে দেখো এখানে আমি এই 4 12 আর 18 যদি লসাগু করি, 2 2 দুগুণ 4, 6 দুগুণ 12, 9 দুগুণ 18, 3 দিয়ে যদি করি 2কে যাবে না, 3 দুগুণ 6, 3 তিরিকে 9। এবার যদি 2 দিয়ে করি 2 1 2, 2 1 2 3, তাহলে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 3 12 36, লসাগু কত হয় 36। 4 12 আর 18 লসাগু কত হইতেছে 36, ঠিক আছে? লসাগুটা এখানে করছি, লসাগু হবে তাহলে 2 গুণ 3 গুণ 2 গুণ 1 গুণ 1 গুণ 3 সমান সমান 36। এরপরে দেখো এখানে লসাগু কত হইতেছে, তিনটার লসাগু হইতেছে 36। এরপরে দেখো এ এর গসাগু যদি হয় তাহলে সর্বনিম্ন ঘাতটাকে দেখতে হবে, কিন্তু লসাগু যদি হয় তাহলে সর্বোচ্চ ঘাতটাকে দেখতে হবে। সর্বোচ্চ ঘাত সমান সমান মানে উপরে যেটার বেশি লেখা থাকে, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ কিউব, এখানে আছে এ স্কোয়ার, তার সব থেকে বড় কোনটা, কিউবটা, এ কিউব। তারপর আছে দেখো বি, বি এর সর্বোচ্চ ঘাত সমান সমান এখানে আছে বি 4, এখানে আছে বি, এখানে আছে বি 3, তার মানে ও মাঝখানেরটা তো নয়, এটা তো সিটটাতেই আছে না, প্রথমটাতেই বি 4 আছে আর সি একাই আছে প্রথমটাতে, মাঝখানেরটাতে বি একাই, বি 4 বি 3, তাহলে এখানে কি হবে বি 4 আর সি, সি এর সর্বোচ্চ ঘাত সমান সমান সি 5, ঠিক আছে। তো সুতরাং নির্ণেয় লসাগু সমান সমান দেখো এখানে আছে 36, 36, a cube b4 আর c5, এটাই হচ্ছে অ্যান্সার।
প্রথম রাশিটা থেকে আমরা কি পেয়েছি এটা লিখে নিই, এইভাবে লিখেও করতে পারো। প্রথম রাশি সমান সমান, দেখো প্রথম রাশি কি আছে 2 ইন্টু এক্স মাইনাস 4, তাহলে কি হবে সমান সমান 2 2ই থাকলো এক্স মাইনাস 4, এটাকে আর ভাঙানো যাচ্ছে না। এবার দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কি ছিল, দ্বিতীয় রাশিটাকে লিখে নাও। দেখো দ্বিতীয় রাশিটা হচ্ছে x square minus 3x plus 2। Middle term করতে হবে, এক্স স্কোয়ার মাইনাস, এটাকে এমনভাবে ভাঙাইতে হবে, তাহলে দুইকে যদি এমনভাবে ভাঙাইতে হবে দুইকে দুই, এটা যোগ করলে 3 হয়। তাহলে এখানে কি হবে 2 প্লাস 1 এক্স প্লাস 2। এখান থেকে দেখো এক্স এর স্কোয়ার মাইনাস 2x plus মাইনাসে মাইনাস এক্স প্লাস 2 সমান সমান এক্স যদি কমন যায় তাহলে এখানে থাকে কত এক্স মাইনাস 2। এখানে যদি মাইনাস এক্সটা যদি 1 যদি কমন নেই, দুই জায়গায় 1 আছে, তাহলে এখানে এক্স মাইনাস 2। দুই জায়গা থেকে যদি এক্স মাইনাস 2টা কমন যায় পরে কি থাকে এক্স মাইনাস 1। এবার দেখো, তাহলে দেখো সুতরাং নির্ণেয় গসাগু সমান সমান 1, যেহেতু লসাগু বলছে, দেখো নির্ণেয় লসাগু সমান সমান 2 লিখবই, এক্স মাইনাস 4 এটা তো লিখবই, ঠিক আছে, কোনো মিল নেই, তাহলে বাকি যেগুলি আছে সব লিখে দেবো এক্স মাইনাস 1, এটা হচ্ছে অ্যান্সার। করতে হবে, লসাগু করতে হবে। তো দেখো প্রথম রাশি কি আছে লেখো ওয়াই কিউব মাইনাস 8, এটা সমান সমান কি লেখা যাবে ওয়াই কিউব মাইনাস 2 এর কিউব, 2 এর কিউব মানে 8। এবার a cube minus b cube, এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হইতেছে এ মাইনাস বি ইন